জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে বলবো শুভ লক্ষণ। শুভ লক্ষণগুলি পাবে আপনাদের জীবনে, শুভ লক্ষণ দেখা যাবে, শুভ সংকেত। শুভ সংকেতগুলো আজকে পরপর বলে যাচ্ছি, সঙ্গে থাকুন, শুনুন। প্রথমেই বলবো যেটা, আপনার বাড়িতে হয়তো কালো কুকুর খুব ঘন ঘন আসা যাওয়া করছে, তাহলে জানবেন খুব ভালো সংকেত। আপনি কোথাও যাওয়ার সময় যদি আপনার ডান দিকে বানর আর বাঁ দিকে সাপ দেখেন, হয়তো কোনো চাকরির পরীক্ষা দিতে যাচ্ছেন বা কোনো পরীক্ষা দিতে যাচ্ছেন, কোনো ভালো জায়গায় যাচ্ছেন, ভালো কাজে যাচ্ছেন, সেই সময় হয়তো দেখলেন আপনার ডান দিকে বানর আর বাঁ দিকে সাপ, আপনি যাচ্ছেন পথে, খুব শুভ জানবেন, আপনি উত্তীর্ণ হবেনই হবেন, সেই কাজ আপনার সাকসেসফুল হবে একদম। এরপর যেটা বলবো, যদি ভোরবেলা আপনি ভালো ভালো স্বপ্ন দেখেন, মনে করুন ভোরের বেলা খুব ভালো ভালো স্বপ্ন দেখছেন, কোনো ঠাকুর দেবতার স্বপ্ন দেখছেন বা কোথাও যাচ্ছেন আপনি, সেখানে গিয়ে হয়তো পুজো দেবেন, পুজো দিচ্ছেন, এরকম ধরনের কোনো স্বপ্ন দেখছেন, হ্যাঁ, তো এরকম স্বপ্ন যদি দেখেন খুব ভালো জানবেন আপনার জীবন ধন্য ধন্য হয়ে যাবে। মা লক্ষ্মী আপনাকে খুব তাড়াতাড়ি আপনার জন্য কিছু ভালো সংকেত আপনার জন্য নিয়ে আসছে, খুব শীঘ্রই, খুব তাড়াতাড়ি। এরপর যেটা বলবো, বৃহস্পতিবার দিন যদি আপনার বাড়িতে কেউ আপনার পাওনা টাকা ফেরত দিতে আসে, বৃহস্পতিবার দিন হয়তো আপনার অজান্তেই আপনি জানেন না, হঠাৎ করে চলে এসেছে, আপনি যে তার কাছ থেকে টাকা পেতেন সেই টাকাটা আপনাকে ফেরত দিতে এসেছে, তাহলে জানবেন এটাও খুব ভালো সংকেত, মা লক্ষ্মীর দেওয়া এই সংকেতটা। ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গেই যদি শুনতে পান শঙ্খের ধ্বনি, হয়তো ঘুম থেকে উঠেছেন, ঘুম থেকে ঘুম চোখ খুলে গেছে আপনার, ঘুম ভেঙে গেছে, তখনই আপনি সকালবেলা ভোরবেলা তো চোখ খুলে গেছে আপনার, আপনি শঙ্খের ধ্বনি শুনতে পেলেন বা ঘন্টার ধ্বনি শুনতে পেলেন বা কাঁসরের ধ্বনি শুনতে পেলেন, খুব শুভ জানবেন, খুব খুব শুভ। মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার ওপরে ঝরে ঝরে পড়বে, দেখবেন। বাড়িতে যদি সাদা বিড়াল বাচ্চা দেয়, সাদা বিড়াল হয়তো আপনার বাড়ির আশেপাশে বাচ্চা দিয়েছে, সেই বাচ্চা নিয়ে আপনার বাড়ির আশেপাশে ঘুরছে, খেলা করছে, ঘুরছে, তাহলে জানবেন ভীষণ শুভ, মা লক্ষ্মী আপনার ওপরে সন্তুষ্ট আছেন। বৃহস্পতিবার পথে বেরোনোর সঙ্গে সঙ্গে যদি হলুদ পোশাক পরা কোনো কুমারী মেয়েকে দেখেন, তাহলেও জানবেন খুব শুভ, খুব ভালো সংকেত এটা আপনার জন্য। আপনি যে কাজে যাচ্ছেন সে কাজে আপনি সফলতা পাবেনই পাবেন। কোথাও যাওয়ার সময় যদি জল ভর্তি পাত্র দেখতে পান, হয়তো কোথাও যাচ্ছেন, কেউ হয়তো জলের বালতি নিয়ে জল ভরতে যাচ্ছে বা জল ভরছে, কলে কলে জল বসে জল ভরছে, তাহলে জানবেন সেটাও খুব শুভ, আপনার জন্য খুব শুভ, খুব ভালো।
পথে যদি একটা কয়েন পড়ে থাকতে দেখেন, হয়তো কোথাও যাচ্ছেন আপনি, যাওয়ার সময় দেখলেন পথে একটা এক টাকার, দু টাকার, পাঁচ টাকার কয়েন পড়ে আছে, বা দশ টাকারও হতে পারে, কয়েন পড়ে আছে, সেই কয়েনটা পেলে অবশ্যই আপনি তুলে নেবেন, কিন্তু অবহেলা করবেন না যেন। এটাও কিন্তু আপনার জন্য শুভ লক্ষণ। পুজোর সময় যদি আপনার চোখে জল চলে আসে, এটাও কিন্তু আপনার জন্য শুভ। তারপরে পুজোর সময় হয়তো আপনি পুজো করছেন, আপনার হাত থেকে হয়তো একটা ফুল বা কোনো কিছু আপনি বেলপাতাটা দিতে যাচ্ছেন ঠাকুরকে, নিচে টপ করে পড়ে গেল, বা ফুলটা ঠাকুরের পায়ে দিতে যাচ্ছেন, নিচে টপ করে পড়ে গেল, মাটিতে পড়ে গেল, তাহলেও জানবেন খুব শুভ। ওই ফুল বেলপাতা অবশ্যই তুলে মাথায় কপালে ঠেকিয়ে যে কাজে যাবেন সেই কাজে যাওয়ার সময় নিজের পকেটে করে বা নিজের কাছে করে, নিজের মানি ব্যাগে করে সঙ্গে করে নিয়ে সেই কাজে যাবেন, দেখবেন সফলতা পাবেনই পাবেন আপনি। মা আপনার উপরে, ঠাকুর আপনার উপরে, ঈশ্বর স্বয়ং ভগবান শ্রী বিষ্ণু নারায়ণ সকল দেবদেবী আপনার উপরে খুশি আছেন, আপনার পুজোয় সন্তুষ্ট হয়েছেন, তাই জন্যই আপনার হাত থেকে এরকম মানে পড়ে গেল আর কি। তারপরে যখন আপনি ঠাকুর ঘরে প্রদীপ জ্বালাবেন, প্রদীপ জ্বালানোর সময় যদি প্রদীপ দেখবেন খুব সুন্দর হয়ে জ্বলছে, তাহলেও জানবেন খুব শুভ। শাঁখ বাজাচ্ছেন, শাঁখটা খুব সুন্দর হয়ে বাজলো, খুব সুন্দর ধ্বনি তুলে বাজলো, তাহলেও জানবেন খুব শুভ, সেটাও আপনার জন্য খুব ভালো সংকেত। কোনো কাজে যাওয়ার সময় কোনো জিনিস ভুলে গেলেন হয়তো আপনি, কোথাও হয়তো কাজে যাচ্ছেন, কাজে যাওয়ার সময় কোনো জিনিস হয়তো ভুলে গেলেন, আবার ফিরে এসে সেটা নিয়ে যাবেন। অবশ্যই কিন্তু ভুলে গেলে ফিরে এসে আবার সেটাকে নিয়ে যান, তাহলে জানবেন সেটা সেই এই যে সংকেতটা, মানে কোথাও হয়তো কোনো যাচ্ছেন হয়তো ভুলে গেছেন, আপনার আবার মনে পড়ে গেছে, সেটাও কিন্তু ভালো সংকেত আপনার জন্য। ব্রহ্ম মুহূর্তে ঘুম ভেঙে গেলে, হয়তো ব্রহ্ম মুহূর্তে আপনার চোখের পাতা এমনি এমনি খুলে যাচ্ছে, আপনার আর ঘুমোতে ইচ্ছা করছে না, এটাও কিন্তু খুব ভালো সংকেত, এটাও কিন্তু মা লক্ষ্মীর দেওয়াই খুব ভালো সংকেত। ব্রহ্ম মুহূর্তে ঘুম ভেঙে গেলে অবশ্যই উঠে পড়ুন আর না শুয়ে থেকে। কালো পিঁপড়ের দল, হয়তো দেখবেন আপনার রান্নাঘরে বা আপনার বারান্দায় বা আপনার আশেপাশে কালো পিঁপড়ের দল, সেই বড় বড় যে দেব পিঁপড়েগুলো যেগুলো চিনিতে থাকে, ওই রকম পিঁপড়ের দল আপনার আশেপাশে আপনি দেখতে পাচ্ছেন, সেটাও কিন্তু খুব ভালো সংকেত। এটাও কিন্তু মা লক্ষ্মীর দেওয়া সংকেত, স্বয়ং শ্রী বিষ্ণু নারায়ণের দেওয়া সংকেত, এটাও কিন্তু খুব ভালো যদি দেখতে পান আপনারা। তারপরে আপনার বাড়িতে যদি সাদা পায়রা, তোতা পাখি এসে ছাদে বসে, বা আপনার গাছ আছে গাছে এসে বসছে, সেটাও কিন্তু খুব ভালো। আপনার বাড়িতে হয়তো মৌমাছি এসে বাসা করতে চাইছে, এটাও খুব ভালো। মৌমাছি এসে যদি বাসা করতে চায় তাহলে জানবেন ভীষণ ভালো। আর আপনার বাড়ির ভেতরে যদি বাসা করতে চায় সেটা তো কিছু করার নেই, তাকে তাড়াতেই হবে। যদি আপনার বাড়ির বাইরে কোনো গাছে বাসা করে তাহলে কিন্তু তাড়াবেন না, গাছে বাসাটা করতে দেবেন তাকে, তাদেরকে আর কি, অবশ্যই কিন্তু ভালো হবে। তারপরে তিনটে টিকটিকি একসঙ্গে যদি দেখতে পান, হয়তো আপনি ঠাকুর পুজো করতে যাচ্ছেন, দেখলেন আপনার সেই ঠাকুর ঘরের পাশে তিনটে টিকটিকিকে আপনি একসঙ্গে দেখতে পেলেন, এটাও খুব ভালো সংকেত আপনার জন্য।
এমনই হাজারো সংকেত আছে যে সংকেতগুলো আমরা জানি না, আমাদের অজান্তেই সেই সংকেতগুলো আমরা পেয়ে যাই, কিন্তু আমরা অবহেলা করি। অবহেলার কারণে আমরা সেটা মানে পালন করতে পারি না ঠিকঠাক করে, আমরা বুঝতে পারি না, আমরা সেই সময়টাকে অবহেলা করি, নষ্ট করে ফেলি, হেলায় নষ্ট করে ফেলি। সেই সেরকমটা না করেই যদি আমরা এগুলোকে একটু মেনে গুনে চলি, চলতে পারি, তাহলে আমাদের জীবনে কিন্তু সুখ আসতে বাধ্য, আসবেই সুখ। তাহলে আজকে আসছি, সকলকে অনেক অনেক শুভেচ্ছা থাকছে, ঠাকুরের কাছে প্রার্থনা করছি যেন আপনারা সকলে অনেক অনেক সুস্থ থাকেন, হাসি মুখে খুশি মনে থাকেন সর্বদা, আর নারায়ণের কৃপায় আপনারা যেন সবাই ভালো থাকেন।